বন্ধুরা, তোমরা যারা এই 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দিলে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলে, তোমাদের প্রত্যেকের কিন্তু একটা চিন্তা আছে বা তোমরা মনে করছো যে আমাদের রেজাল্ট কখন বেরোবে, আর এই রেজাল্ট সংক্রান্ত ব্যাপারে কখন বেরোবে সেটা নিয়ে আমি তোমাদের আজকে বলবো। আর এই বছর পাস কীরকম মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে করতে চলেছে সেটাও বলবো। আর গ্রেস নাম্বার কত কত নাম্বার পর্যন্ত দেওয়া হয়েছে এবং ছেলেমেয়েরা কীরকম নাম্বার পাচ্ছে সে সমস্ত বৃত্তান্তগুলো কিন্তু আজকে বলতে চলেছি এই ভিডিওতে। সুতরাং যে সমস্ত স্টুডেন্টরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমরা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কোনো স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে না কিন্তু। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুলো না, কারণ তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যে সমস্ত আপডেটগুলো আসবে সেগুলো আমি আপলোড করব এবং তারপর ছাড়বো, যাতে তোমাদের সামনে সহজে সেই আপলোডগুলো যেন পৌঁছে যায়। দেখো, প্রথমত হচ্ছে যে বলি মাধ্যমিকের রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কখন বেরোতে পারে সেটা একটা তোমাদের কিন্তু বলা দরকার। দেখো, তোমরা জানো যে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা মানে চাকরি থেকে বাতিল হয়ে গেছে। তো সেই জন্য মাধ্যমিকে তো খাতা দেখা শেষ হয়ে গেছে এবং দেখা চলছে যে কোনো ভুল ভ্রান্তি আর রয়েছে কি না, কোনো জায়গায় নাম্বার কম পড়ে গেছে না, সেরকম সেই সমস্ত খাতাগুলো মানে চেকিং চলছে। তারপর হয়তো তোমাদের রেজাল্ট কার্ডের সব নাম্বারগুলো তোলা হবে। আর উচ্চ মাধ্যমিকের পরিস্থিতিটা এমন ছিল যে সমস্ত টিচাররা ধরো বাতিল হয়ে গেছে, তাদের কাছে কিছু কিছু খাতা ছিল, আর কিছু কিছু খাতা তারা দেখেছিলেন, যার ফলে ওনারা সেই খাতা দেখছেন না, সেই নিয়ে একটা অসুবিধা দেখা দিয়েছিল বোর্ডের কাছে। সেই জন্য আর বোর্ড এখন কি করেছে যে যে সমস্ত খাতাগুলো দেখা হয়নি সেই খাতাগুলো কিন্তু অন্য স্যারদের দিয়ে দেখানো কাজ প্রক্রিয়া চলছে, আর কিছুদিনের মধ্যে হয়তো সেটা প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে। তো ব্যাপার হচ্ছে যে হয়তো একটু লেট হতে পারে, যেটা আমরা প্রথমত যেটা ভেবেছিলাম যে মাধ্যমিকের যে রেজাল্ট মে মাসের ফার্স্ট উইকের মধ্যে প্রকাশিত হবে, এবং তারপরেই কিন্তু আমরা উচ্চশিক্ষা সংসদের সভাপতির মুখ থেকে শুনেছিলাম যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট সেকেন্ড উইকের, মে মাসের সেকেন্ড উইকের মধ্যে কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। কিন্তু এই যে একটা ঘটনা ঘটে গেল যে শিক্ষক যে বাতিল হয়ে গেছে, সেই নিয়ে খাতা দেখার ব্যাপার নিয়ে একটা যে বিভ্রান্ত একটা সৃষ্টি হয়েছিল, সেটা একটা সমাধানের পথে এসেছে। সেই জন্য হয়তো সেই খাতা দেখা বা সেই খাতার মধ্যে নাম্বার দেওয়া এবং সেই পুনরায় সেই খাতাগুলোকে চেকিং করে রেজাল্টের মধ্যে সেই নাম্বারগুলোকে তোলা, এই প্রসেসটাতে একটু হলেও দেরি হতে পারে। সেই হিসাবে আমরা যেটা মনে করছি যে মাধ্যমিকের রেজাল্ট একটু হয়তো মে মাসের ফার্স্ট উইকে না হলেও সেকেন্ড বা থার্ড উইকের মধ্যে কিন্তু প্রকাশিত হয়ে যাবে, তারপরেই কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে। তো আমরা সাধারণত জানি যে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হয়। তো এটা ছিল তোমাদের যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে যাওয়া সংক্রান্ত ব্যাপারে কথা। যদিও বোর্ড থেকে কোনো মানে উচ্চশিক্ষা সংসদ বলো বা মধ্যশিক্ষা পর্ষদ বলো, কোনো দিনক্ষণ কিন্তু তারিখ যদিও ঘোষণা করা হয়নি, কিন্তু তথাপি এই যে টালমালা চলছে, যে তোমার ধরো এই যে টানাপোড়েন চলছে, হ্যাঁ, যে কখন রেজাল্ট বেরোবে না বেরোবে, আমরা মোটামুটি একটা মানে গেস করতে পারছি যে মাধ্যমিকের রেজাল্ট মোটামুটি মে মাসের সেকেন্ড বা থার্ড উইকে যদি প্রকাশিত হয়ে যায়, তারপরে কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে। এবার পরের বিষয়টা আসি যে গ্রেস নাম্বার কীরকম দেওয়া হচ্ছে। দেখো, যে সমস্ত স্টুডেন্টরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় ক্ষেত্রে বলছি যে তোমরা যদি খাতার মধ্যে যদি কিছু লিখে এসেছো এবং পাস মার্ক থেকে যদি তোমাদের মোটামুটি যদি 3-4 নাম্বার যদি কম পড়ে যায় রিটেনের ক্ষেত্রে, তাহলে কিন্তু তোমরা কিন্তু গ্রেস নাম্বার পেয়ে সেই পাস করে যাচ্ছ, সেই বিষয়ে কিন্তু নিঃসন্দেহে থাকো। তবে একটু বলে রাখি যে মাধ্যমিকে তো তোমরা জানো যে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু 25 নাম্বার তুলতে হয়। প্রতিটি সাবজেক্ট হয়তো লিখিত পরীক্ষা হয়েছে 90 নাম্বার এবং প্রজেক্ট তোমাদের 10 নাম্বার। এই লিখিত পরীক্ষা 90 এবং প্রজেক্ট যে 10, এই দুটো মিলে তোমাদের 25 নাম্বার তুলতে হবে। যদি কোনো সাবজেক্টে কোনো কারণে দেখা গেল যে হয়তো তোমাদের যে প্রজেক্ট যে নাম্বারটা থাকে মাধ্যমিকে 10 নাম্বার, 10-এ 10 স্কুল থেকে সাধারণত স্যার দিয়ে দেয়। আবার অনেকেও কিন্তু এটা মনের মধ্যে প্রশ্ন, অনেকে কমেন্ট সেকশনে কমেন্ট করছে, স্যার আমি তো প্রজেক্ট জমা দিইনি বা আমার প্রজেক্টে আমি নাম্বার পাবো কি পাবো না। দেখো, স্কুল তরফ থেকে কিন্তু সেটা নাম্বারটা দিয়ে দেয়, 10-এ 10 দিয়ে দেয়। তাহলে যদি প্রত্যেকটা সাবজেক্ট যদি 10-এ 10 দিয়ে দেয়, তাহলে রিটেন পরীক্ষায় সব 15 করে নাম্বার তুললে পরে কিন্তু 25 নাম্বার উঠে যায়। যদি কোনো সাবজেক্টে তোমাদের যদি দেখা গেল যে 12 বা 13 নাম্বার করে পাচ্ছ, সেক্ষেত্রে যদি 2 বা 3 নাম্বার করে যদি প্রয়োজন হয় মানে তোমার এই গ্রেস নাম্বারের জন্য, তাহলে কিন্তু সেই গ্রেস নাম্বার দিয়ে কিন্তু সেখানে তোমরা পাস করে যাবে এবং এটা কিন্তু তোমরা নিশ্চিন্তেতে থাকো। কিন্তু অনেকে বলছে যে স্যার আমি ফিজিক্সে কিন্তু আমার 6 নম্বর দরকার, বা অনেকে বলছে আমার বাংলাতে হয়তো 8 নম্বর দরকার, এরকম ধরনের অনেকে কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করছো। দেখ, 6, 7, 8 নাম্বার দিয়ে অত গ্রেস দিয়ে কিন্তু পাস করানো সম্ভব নয়। বারবার বলছি, গ্রেস নাম্বার হার্ডলি 2 থেকে 3 নাম্বারে বেশি দেওয়া হয় না। যদি পাস মার্ক থেকে মোটামুটি যদি তুমি ওই বললাম তো 2-3 নাম্বার যদি কম থাকে তাহলে গ্রেস নাম্বার দিয়ে পাস করে যাবে। আর উচ্চ মাধ্যমিকের যে নাম্বার তোলার ব্যাপারটা তো আছেই, সেটা হচ্ছে যে 30% লিখিত পরীক্ষায় নাম্বার তুলতে হয়, আর তোমাদের যেগুলো প্র্যাকটিক্যাল আছে প্র্যাকটিক্যাল থেকেও কিন্তু 30% নাম্বার তুলতে হয়। কিছু কিছু সাবজেক্ট আছে যে সাবজেক্টগুলো তোমাদের 80-র মধ্যে পরীক্ষা হয়েছে, সেখানে কিন্তু 30% নাম্বার মানে হচ্ছে 24 নাম্বার অবশ্যই তুলতে হবে, এবং সেই সাবজেক্টগুলো কিন্তু প্র্যাকটিক্যাল ধরো 20 নাম্বারের মধ্যে হয়েছে, সেখানেও কিন্তু তোমাদের 6 নাম্বার তুলতে হবে 30%, অর্থাৎ 24 আর 6 30।
আর কিছু কিছু সাবজেক্ট আছে দেখা যাচ্ছে যে 70 নম্বরের পরীক্ষা আছে, মানে প্র্যাকটিক্যাল যে সাবজেক্টগুলো মানে 70-এর মধ্যে পরীক্ষা আছে, সেখানে কিন্তু তোমাদের তোমার 30% কিন্তু তুলতে হয়, 21 নাম্বার। আর সেই সাবজেক্টগুলো প্র্যাকটিক্যাল হয় 30, সেখানে কিন্তু 9 নাম্বার তুলতে হয় 30%, 21 9 30। অর্থাৎ তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে যদি তোমার 30 নাম্বার করে যদি তুলতে পারো তাহলে তোমার পাস করে যাবে। তোমাদের ক্ষেত্রে বলি যে রিটেন পরীক্ষায় দেখা গেল যেগুলো 80-র মধ্যে পরীক্ষা, সেগুলো তুমি দেখা গেল যে 24 তুলতে পারলে না গো, 30% 24 নম্বর তুলতে পারলে না গো, যেগুলো রিটেন পরীক্ষা 80-র মধ্যে হয়েছে, যদি কোনো কারণে যদি 21 নম্বরও যদি পাও তাহলে বা 20 নম্বরও যদি পাও তাহলে কিন্তু সেখানে ওই 3 থেকে 4 নাম্বার দিয়ে গ্রেস নাম্বার করে দিয়ে 24 নাম্বার করে দিয়ে তোমার কিন্তু পাস করে দেওয়া হবে। আর যে সাবজেক্টগুলো ধরো রিটেন পরীক্ষায় মোটামুটি হয়েছে ধরো 70-এর মধ্যে, সেখানে তো 21 তুলতে হবে, সেখানে যদি তোমার মোটে 17-18 যদি নাম্বার পাও তাহলে সেখানে কিন্তু গ্রেস নাম্বার দিয়ে কিন্তু তোমার পাস করে যাবে। তাহলে মোট কথা এটাই দাঁড়াচ্ছে যে মাধ্যমিক বলো এবং উচ্চ মাধ্যমিক বলো, গ্রেস নাম্বার তোমার 2-3 নাম্বার করে কিন্তু পাবে। যদি পাস মার্ক থেকে যদি গ্রেস নাম্বার যদি প্রয়োজন হয়, হ্যাঁ হয়তো পাস করতে পারছো না, সেক্ষেত্রে কিন্তু গ্রেস নাম্বার পেয়ে কিন্তু তোমরা পাস করে যাবে। এবার নেক্সট যে ব্যাপারটা আসলো সেটা হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পাসের হার কীরকম হতে পারে। প্রথমে উচ্চ মাধ্যমিকের কথাই বলি, মাধ্যমিকটা পরে বলছি, প্রথমে উচ্চ মাধ্যমিক কথাই বলি যে এবারে কিন্তু এক বিশাল খুশির খবর আছে যে তোমাদের এই লাস্ট মানে ওল্ড সিলেবাসের পড়া কিন্তু চলছে বা পরীক্ষা হয়েছে। এবার কিন্তু নতুন সিলেবাসে যারা মানে তোমাদের মানে শুরু হবে আর কি। তো যাই হোক, তো শুরু হয়ে গেছে বা তোমাদের শুরু হবে। সেক্ষেত্রে যে তোমার যে ওল্ড সিলেবাসে যে পড়াশুনো যে পরীক্ষা দিয়েছো সেক্ষেত্রে কিন্তু পাস কিন্তু সবাই কিন্তু করে যাবে। বোর্ডের তরফ থেকে কখনোই চাই না যে ওল্ড সিলেবাসের ছেলেমেয়েরা আটকে যাক বা ফেল করে যাক, সেটা কিন্তু চাই না। সম্ভব মানে বলা হয়েছে যে কোনো রকম যে নম্বরে কোনো কার্পণ্য না করে যেন বেশ যদি একটু করে যদি কিছু লিখে থাকে তাদেরকে যেন বেশি বেশি করে যেন নাম্বার দেওয়া হয় এবং সেই সমস্ত স্টুডেন্ট যেন পাস করে যায়। তবে এই বছর দেখা যাচ্ছে যে উচ্চ মাধ্যমিকের কিন্তু পাসের হার একটু বেশি থাকবে আগের তুলনায়, সেদিক থেকে নিশ্চিত থাকো। আর মাধ্যমিকে বললাম, মাধ্যমিক কিন্তু অনেকে কিন্তু কোনো রকম হয়তো পাস করে গেছো, মানে নাম্বার ফেল করতে করতে গিয়েও কিন্তু অনেকে কিন্তু পাস করে যাচ্ছ, হ্যাঁ, কেননা গ্রেস নাম্বার দিয়েই পাস করা হচ্ছে। এবং অনেকেরও প্রশ্ন থাকে যে আমাদের প্রত্যেকটা সাবজেক্টে গ্রেস নাম্বার দেওয়া হয়? আমি বলবো হ্যাঁ, প্রত্যেকটা সাবজেক্টে গ্রেস নাম্বার দেওয়া হয়। আবার হয়তো অনেকের টিচার হয়তো বলতে পারেন যে না, প্রত্যেকটা সাবজেক্টে গ্রেস নাম্বার দেওয়া হয় না। তাহলে আমি কেন বললাম যে প্রত্যেকটা সাবজেক্টে গ্রেস নাম্বার দেওয়া হয় না? এই কারণে আমি বিগত বছর দেখেছিলাম একটি স্টুডেন্ট প্রত্যেকটা সাবজেক্টে 25 25 25 করে নাম্বার পেয়েছিল প্রত্যেকটা সাবজেক্টে। তার মানেটা কি, সে তাকে হয়তো 2-3 নাম্বার দিয়ে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু 25 করে দেওয়া হয়েছে। যার কম ছিল বলে 2-3 নাম্বার গ্রেস নাম্বার দিয়ে 25 করে দেওয়া হয়েছে, অতএব সে পাস করে গেছে। তাহলে এটা থেকে বোঝা যায় যে তার মানে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু 2-3 নাম্বার দিয়ে করে কিন্তু গ্রেস নাম্বার দিয়ে কিন্তু পাস করানো হয়। আর মাধ্যমিকের বলবো যে তোমাদেরও কিন্তু পাসের হার একটুকু বাড়বে আগের তুলনায়, তোমরাও চিন্তা করে রাখো। তবে সব 90%-এর কাছাকাছি ধরে নাও, উচ্চ মাধ্যমিক তো 90% হবে, আর মাধ্যমিকও কিন্তু 90%-এর কাছাকাছি কিন্তু তোমার ধরো পাস করে যাবে, যেটা আমরা স্যাররা খাতা দেখেছেন তাদের মুখ থেকে আমরা শুনছি যেভাবে নাম্বারগুলো উঠেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, সেই পরিপ্রেক্ষিতেই বলছি। তো যাই হোক, এই ছিল তোমাদের রেজাল্ট সংক্রান্ত কবে বেরোবে তার খবরাখবর এবং পাস কীরকম করতে চলেছে তার খবর তোমাদের জানালাম। আর গ্রেস নাম্বার এই যে কত করে দেওয়া হচ্ছে সেটাও তোমরা জানলে। আর পরিশেষে বলি যে যদি আমার ভিডিওটি একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব এবং লাইক তো করবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একেবারে ভুলো না, এবং এই ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে অনেক অনেক করে শেয়ার করে দিও। ধন্যবাদ।